নয় আগস্ট দিনটা পালন করিবার বাদে Coochbehar রাসমেলার মাঠ পরিদর্শন করিল Coochbehar ভূখণ্ডের পরম ধন্য মহারাজা তথা রাজ্যসভার সাংসদ শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা।
জয় শিবচণ্ডী। এই যে আইসা নয় তারিখ নয় August the Greater Coochbehar People's অ্যাসোসিয়েশনের পক্ষ থাকিয়া যে চুক্তি হয়েছে নয় আগস্টের ওই অ্যাক্সেশন কাহিনীটা নয় তারিখের এই রাসমেলার মাঠত ধুমধাম করিয়া চই জোয়ারে কৃষ্টি কালচার সহ এই জায়গা তুলে ধরা হবে।
এই তো যাই। কৃষ্টি কাল কৃষ্টি কৃষ্টি কালচার সহ সব কিছু হবে। এই দেখেন না আমার।
তো তো এই জায়গাটা হচ্ছে রাসমেলার মাঠ।
জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী দাদা,
সকালে নিমন্ত্রণ থাকিল, সবাই আসবেন।
জয় শিবচণ্ডী দাদার ঘর ভাই।
জয় শিবচণ্ডী।
তাহলে তাহলে ব্যাপারটা এই মাঠটা দেখলেন, ক কিছু ক।
এইবার থেকে দেখান, এইদিকে ফটফট হয়।
কিছু কন,
জয় শিবচণ্ডী।
সবাই আসবেন, সবাই আসবেন।
এইবার প্রথমবার ইনস্ট্রুমেন্ট অ্যাক্সেশন হওয়ার পরে Coochbehar বাসীর পক্ষ থাকিয়া আমরা ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশন ডে পালন করবো।
হুম।
সেহেতু আজকে রাসমেলার মাঠের পারমিশন পাওয়ার জন্য আবেদন কপি জমা দেওয়া হল। দেখি ডিএম সাহেব কনসিডার করিয়া কি সিদ্ধান্ত নেয়। আমরা আশাবাদী যে আমার আমরা পারমিশন অবশ্যই আমাকে দিবে। তো সকালে নিমন্ত্রণ রোল নয়ই আগস্ট সকালবেলায় instrument of accession day celebration করার জন্যে সবাইগুলায় বাড়ির সমস্ত একদম বউ ছাওয়া থেকে শুরু করিয়া সবাই আসবেন এবং প্রোগ্রামটা সাকসেসফুল করে তুলবেন। জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী। সগাকে জাতি ধর্ম ভাষা দলমত নির্বিশেষে ভেদাভেদ পরিত্যাগ করিয়া নয় তারিখ নয় আগস্ট শনিবার এই Coochbehar এর মেন রাসমেলার মাঠত জাঁকজমকভাবে আমরা নয় আগস্ট পালন করে যাবা লাগছি। ঐতিহাসিক একটা এই মার্জার এগ্রিমেন্টের এগ্রিমেন্টের প্রথম নয় আগস্টের যে চুক্তিটা হয়েছে সেই চুক্তি বিষয়ে এটা ডিসকাস হবে। তাই ওপেন আলোচনা সভাত সগাকে জাতি ধর্ম দলমত ভাষা নির্বিশেষে আসিবার জন্য আতুর আমন্ত্রণ করিল। তোমরা সগায় সকাল সকাল এই মাঠত আসিবেন। তো এই মাঠটা তো সগায় চেনেন, Coochbehar ঐতিহ্যবাহী রাসমেলা ময়দান বলিয়া কয় এই মাঠটা। দেখো, জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী। আচ্ছা, ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশন যেটা হয়েছে, আমরা এতদিন সবাই জানছি যে আঠাশে আগস্ট যে চুক্তিটা হয়েছে মার্জার চুক্তি, সেটা হচ্ছে একটা পার্ট। মেন চুক্তিটা হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালের নয়ই আগস্ট, যেটা হয়েছিল আমার মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপবাহাদুরের সাথে ব্রিটিশ না ডোমিনিয়ন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে গভর্নর জেনারেল অর্থাৎ লর্ড মাউন্ট বেটেন, লর্ড মাউন্ট বেটেনের সাথে আমার মহারাজার একটা ইনস্ট্রুমেন্ট অ্যাক্সেশন হয়।
এই দাদা কিছু
সেই ইনস্ট্রুমেন্ট অ্যাক্সেশনের তাৎপর্য যেটা আমরা এতদিন জানির পাই নাই, সেটা বিস্তারিত আমরা এই আগন্তুক নয় আগস্ট জানিবার পাবো। জয় শিবচণ্ডী। এবং আমার এই ভূখণ্ডের পরমধন্য মহারাজা তথা এই কলিযুগের কল্কি মহারাজ ভগবান শ্রী শ্রী অনন্ত রায় সেই সভায় উপস্থিত থাকবে এবং তার তাৎপর্য ব্যাখ্যা করবে। জয় শিবচণ্ডী।
সেই সাথে আমার এই যে আজকের এই মাঠত রাজ্যসভার সাংসদ তথা মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় বর্মা মাঠ পরিদর্শন করলে সেই সুবাদে আমরাগুলো এটা কোনো আসিয়া আজকে মাঠটা দেখলাম, বিভিন্ন বিষয়ে এটা কোনো আলোচনা হলে তো সকালগুলো ভালো করে শুনতে পাবেন। তো প্রেসিডেন্টটা কিছু কন,
মুই আর কি কম। জয় শিবচণ্ডী,
আমার Coochbehar ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট কিছু কবার চায় কন শোনো।
জয় শিবচণ্ডী। নয় আগস্টের যে জাঁকজমকপূর্ণ যেটা অনুষ্ঠান, এই অনুষ্ঠানত সগাকে জাতি ধর্ম দলমত নির্বিশেষে সবাকে উপস্থিত হয়া এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করি তোলার জন্যে মুই আতস করি লাগছ।
সাফল্য
আজকে আমরা
দেখ কুড়ি জন দেখে
পেপার সাবমিট করলো, আরও কিছু কাজ বাকি আছে, সেই সমস্ত কাজ হতে থাকবে এবং তোমরা একবারে গ্রামে গ্রামে প্রচার শুরু করো, সবাই যাতে এই অনুষ্ঠানত উপস্থিত হয়া এই অনুষ্ঠান আমরা সাফল্যমণ্ডিত করে তুলিবার পারি, এই লক্ষ্যে সবাই তৈরি হবেন এবং প্রস্তুতি করবেন। জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী। সেই সাথে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের আমার যে কালচার টিমগুলো আছে, তোমরা কালচারের প্র্যাকটিস শুরু করো এই নয়ই আগস্টের বিষয়ে।
চলো চলো। এবং আমার সেন্ট্রাল কালচারাল সেক্রেটারির সাথে যোগাযোগ করবেন।
তো সেই সাথে তোমরা সবাইগুলাই প্রোগ্রামটা যেহেতু নিজে নিজের ডিস্ট্রিক্ট ব্লকে ব্লকে মানে প্র্যাকটিসটা শুরু করো। আর এটা ডিস্ট্রিক্ট ওয়াইজ আমরা কালচারাল প্রোগ্রামের মঞ্চ বানাবার লাগছি, ওই মাঠের সম্পূর্ণ কাজ হয়ে গেলে তোমরা অবশ্যই এই মাঠের কালচারাল প্রোগ্রাম করিবার পাবেন। ভাওয়াইয়া কুষাণ, হ্যাঁ, এবং নারায়ণী সেনা, সেই সাথে এই মাঠের কাজ করার জন্য নারায়ণী সেনা স্বেচ্ছাসেবক ভাইয়ের ঘর তোমরা এবং কমিটির দাদা ভাইয়ের ঘর যেগুলা মানে নারায়ণী সেনা থেকে উত্তীর্ণ হয়ে কমিটির লিডারে প্রাপ্ত হয়েছে, তোমাকেও এসে হবে, আসে দ্রুত বড় মঞ্চ হবে।
এবং নারায়ণী সেনা কাছে মঞ্চ তৈরি করার জন্য
তো এই মাঠে যাতে প্রচুর মানুষই হয় সেই বিষয়ে তোমরাগুলা সবাই সচেতন হন, গ্রাম গ্রামে গ্রামে গ্রামগঞ্জে অঞ্চলে ব্লকে মিটিং করো আর সবাইকে জানাবেন। জয় শিবচণ্ডী। তো আমরা এই এই সুবাদে আজকে মহারাজার মানে বিশেষ কাজের সাথে সাথে মাঠ পরিদর্শন হয়ে গেল। এতে এই মাঠত আমরাগুলো আছি, এই যে দেখো রাস মেলার মাঠ,
চলো। জয়।
এই যে মাঠটা দেখাই, দেখো মাঠটা, এই যে বিশাল বড় মাঠ, এই মাঠত আসবেন। সকালকে শেয়ার করি খবরটা, বার্তাটা পৌঁছে দাও।
জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।
জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় চিলারায়ের জয়।